আমার বয়স যত বাড়ছে তত একটা জিনিস আমি রিয়েলাইজ করছি, আমি জানি না এই কথাটি সবসময় আসলে লিমিটেশন বা উইকনেস না, অনেক ক্ষেত্রে এটা আসলে স্ট্রেংথ হিসেবে কাজ করে। এটা এক ধরনের একটা শক্তি দেয় আপনাকে। একটু অবাক হচ্ছেন না? আমিও একটু অবাক হয়েছি যখন এই জিনিসটা ভাবা শুরু করেছি। সেটা হচ্ছে ছোটোবেলা থেকে আমি কোনো কিছুর উত্তর জানি না, এটা তো আমরা নেগেটিভ হিসেবে জেনে এসেছি, এটার জন্য আমরা শাস্তি খেয়েছি, এটার জন্য আমরা বকা খেয়েছি, এটার জন্য আপনি কর্মক্ষেত্রে বা যে কোনো জায়গায় আপনি অপদস্থ হয়েছেন। সো সেই রকম একটা জিনিসকে কেন আমি আসলে পজিটিভিটি বলছি, তো সেটা একটু আলোচনা করব। বাট ওই যে যেটা বললাম যে এটা নিজের আমার থিঙ্কিং প্রসেস এবং এইটা কি একদম 100% সঠিক কিনা সেটা আমি জানি না, সো আমি আগে থেকে সারেন্ডার করে নিচ্ছি। বাট আমি আমার পার্সপেক্টিভটা আপনার সাথে শেয়ার করব এবং সেখান থেকে আপনি একটু মিলিয়ে দেখবেন এবং আপনার অপিনিয়নটা আমাকে জানাবেন। আচ্ছা, আমি জানি না বা I don't know এই জিনিসটার প্র্যাকটিস আমি প্রথম দেখেছি যখন আমি দেশের বাইরে আসলাম। তখন দেশে যেটা বললাম, দেশে আমাদের সবার থেকে একটা এক্সপেকটেশন হচ্ছে যে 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 বিষয়ে রয়েছে সে সেই বিষয়ের উত্তর জানবে। আর দেশে যে কয়েক বছর ছিলাম আমি তো স্টুডেন্ট হিসেবে ছিলাম। সো স্টুডেন্ট হিসেবে যখন আমি দেখেছি তখন স্যাররা বা ম্যাডামরা এক্সপেক্ট করে যে স্টুডেন্টরা সব উত্তর জানবে। আবার অ্যাজ এ স্টুডেন্ট আমারও এক্সপেকটেশন হচ্ছে যে টিচাররা সব উত্তর জানবেন, আমি যেটা জিজ্ঞেস করবো সেটা বলতে পারবেন। এবং অধিকাংশ ক্ষেত্রে যেটা হয় এক্ষেত্রে যে কোনো কিছু যদি আসলে টিচার উত্তর না জানে, বাংলাদেশে যেটা হয় কি, টিচাররা তখন একটা বকা দিয়ে এই ওটা পারো না, এটা বলো, হ্যাঁ তুমি তো সেদিনের পড়া পারো না, এই বিভিন্ন জিনিস বলে একটু কাটায় ফেলেন। তো দেশের বাইরে যখন আমি প্রথম আসলাম সেখানে আমি রিয়েলাইজ করলাম যে এত বড় বড় প্রফেসররা তারা নিজস্ব ফিল্ডে এত সফল, হ্যাঁ এত নলেজেবল, অনেক সময় ক্লাসে যখন তাদেরকে কোনো কোয়েশ্চেন করা হয় এবং সেটার উত্তর যখন তারা আসলে একদম এক্স্যাক্টলি বলতে পারছেন না, তারা কিন্তু অবলীলায় স্বীকার করেন যে এটার উত্তর এই মুহূর্তে আমার জানা নেই, আমি পরবর্তীতে দেখে তোমাকে জানাবো, বা এটা আমার ইমেল অ্যাড্রেস, তুমি আমাকে ইমেলটা করো, আমি সেখানে উত্তর দেওয়ার চেষ্টা করব। অ্যান্ড প্রথম যখন এটা প্র্যাকটিসে দেখেছি যে এতদিনের স্বভাব হঠাৎ করে যখন এটা পরিবর্তন দেখলাম, আমি খুবই অবাক হয়েছি যে এটা কী ধরনের কথা, এত বড় বড় প্রফেসর ওনারা কেন অবলীলায় না বলছেন, অবলীলায় জানেন না বলছেন। উইথ টাইম আমি আসলে দেখলাম যে এটা আসলে খুব পাওয়ারফুল একটা জিনিস এবং সেটাই আজকে বলার চেষ্টা করছি। পাওয়ারফুল বলার আগে একটু ভিন্নটা বলে নিই। আমি জানি নার ভিন্ন দিকটা কি, সেটা হচ্ছে আমি জানি, অ্যান্ড আমি জানি এটার মধ্যে এক ধরনের সার্টেনিটি আছে। দেখেন, আমাদের এই ভিডিও কিন্তু আসলে পড়াশোনা কেন্দ্রিক না, সো আপনি পরীক্ষার খাতায় উত্তর জানেন নাকি জানেন না সেটা নিয়ে আমার কোনো ডিসকাশন নাই। আপনি হয়তো বলতে পারেন যে পরীক্ষার খাতায় আমি উত্তর জানি না, লিখে আসলে তো শূন্যই পাবেন। ইয়েস, আপনি শূন্যই পাবেন। কিন্তু আমার আলোচনাটা অনেকটা মোর ফিলোসফিক্যাল অ্যাঙ্গেল থেকে, জীবনের পার্সপেক্টিভ থেকে।
দেখেন, সব কিছুর উত্তর যদি আমি জানি আপনি বলেন, এটার মধ্যে অন্যরকম একটা বিউটি আছে। জানি কথাটা একটা সার্টেনিটি দেয়, আর সার্টেনিটির একটা ওন বিউটি আছে। এটা আপনি যখন লিডার হিসেবে কাজ করবেন, আপনি যখন আপনার ফ্যামিলিতে কাজ করবেন, আপনি যে কোনো একটা জিনিস যখন করবেন, আপনি যদি বাকি সবাইকে বলেন আমি জানি এটা হবে, এটা করতে হবে, এটা ঘটবে, এটা করলে এটা হবে, এই জিনিসটার মধ্যে এক ধরনের সৌন্দর্য আছে, এটার মধ্যে এক ধরনের গ্ল্যামার আছে, এবং সেটার জন্য এটাই কিন্তু আমাদের সমাজের নিয়ম যে সবাই আসলে জানার পিছনেই দৌড়াচ্ছেন। কিন্তু এটা আসলে কিন্তু এক ধরনের স্ট্রেসও নিয়ে আসেন, because লাইফের অনেক কিছু আপনি জানেন না। দেখেন, আমার মেয়ে এখন ইয়ার 2, মানে বাংলাদেশের হিসাবে ক্লাস 2-তে পড়ে। তো মেয়ের পড়াশোনা নিয়ে একজনের সাথে কথা হচ্ছিলেন এবং উনি বললেন যে অস্ট্রেলিয়াতে আপনার সিলেক্টিভ স্কুল বলে আপনার, তারা যখন ক্লাস 6 থেকে 7-এ উঠে ওই সময় মনে হয় একটা সিলেক্টিভ স্কুলের পরীক্ষা হয়। তো উনি বলছেন যে এরকম এরকম যে একবার যদি তোমার মেয়ে সিলেক্টিভ স্কুলে চান্স পেয়ে যায় তাহলে জীবনে আর কিচ্ছু লাগবে না, গ্যারান্টিড সাকসেস, গ্যারান্টিড। আমি ওনাকে কিছু বলিনি, আমার থেকে বয়স্ক মানুষ, বড় ভাই, এজন্য কিছু বলিনি, কিন্তু আমি মনে মনে হাসছিলাম, এই যে উনি খুব গ্যারান্টি দিয়ে সার্টিনিটি নিয়ে কথা বলছেন, আসলে কি সেটা? দেখেন, অক্সফোর্ড থেকে পড়ে এসেও কিন্তু আপনার জীবনের কোনো গ্যারান্টি নেই, সাকসেসের কোনো গ্যারান্টি নেই, আর আপনি বলছেন অমুক স্কুলে পড়লেই ভালো। এগুলো বলে কারা জানেন? যারা ব্যবসায়ী। উনি ব্যবসায়ী না, উনি আসলে ওই কমন নর্মে বলে ফেলেছেন, সো আমি ওনাকে ব্লেম করছি না। বাট ওভারঅল আপনি দেখবেন যারা মার্কেটার, যারা ব্যবসায়ী, তারা এই ধরনের সার্টিনিটি নিয়ে কথা বলে। কিভাবে আমি বলি, আপনি বিভিন্ন কোচিং সেন্টারে যাবেন, কোচিং সেন্টারের ভাইয়া আপুরা বলবে কি আপনাকে, যদি তুমি এই ইউনিভার্সিটির অমুক ডিপার্টমেন্টে চান্স পাও অথবা ওই মেডিকেলের যদি চান্স পাও তাহলে জীবন বদলে যাবে এবং জীবনে আর পিছনে তাকানো লাগবে না। ভেরি মানে সার্টিনিটি দিয়ে বলা। এবং একইভাবে আমাদের এখানে যদি পড়াশোনা করো, আমাদের এখান থেকে যদি এই কোর্সটা করো, তোমার জীবনে একদম সাকসেস। ওই যে সার্টিনিটি, এবং এটাই বিক্রি হয় মার্কেটিংয়ে। আপনার যারা ধর্ম ব্যবসায়ী তারাও কিন্তু সার্টিনিটি নিয়ে কথা বলে। দেখেন, আমি ধর্ম আছে নাকি নাই সেটা নিয়ে কথা বলছি না, ধর্মের যে আনসার্টেন পার্টটা, যে আমি সারা জীবন ইবাদত করলাম, সারা জীবন নামাজ কালাম পড়লাম, সব কিছু করলাম, কিন্তু আদৌ কি সেটা কবুল হবে কি না আল্লাহর কাছে, অথবা আপনি যেই ধর্মে বিশ্বাস করেন আপনার যে সৃষ্টিকর্তা তার কাছে, এবং উনি কি আসলে কি আপনাকে গ্রহণ করবে কিনা, এবং ফাইনাল যে সাকসেস বলে আমরা যেটা জানি পরকালের, সেটা কি আপনি পাবেন কিনা, there is no guarantee. এটা উনি কারোকে, এটা উনার আপনার হচ্ছে যে কি বলে যে এটাকে উনার অ্যাম্বাসেডর করে কাউকে এটা বলে পাঠাননি যে এটা করলে এটা হবে, because ওই ফাইনাল জাজমেন্টটা উনার কল। কিন্তু যারা ধর্ম ব্যবসায়ী তারা আপনাকে আস্তে আস্তে বলা শুরু করবে যে না না, এটা করেন তাও এটা হবে, এটা করলে এত নেকি, এত নেকিতে আপনি চলে যাবেন, ওইটা করলে এটা হয়, এটা করলে এটা হয়। এবং শুধু তাই না, আপনি যদি এইটা করেন তাহলে আপনি নিশ্চিত জাহান্নামী। সো এই যে জান্নাত জাহান্নামের টিকিট দেয়া, এই যে সার্টেইনভাবে টিকিট দেয়া যে ও এটা বলা মাত্রই সে কাফের হয়ে গেল আর ও এটা করা মাত্রই জান্নাতে চলে গেল, এটাও এক ধরনের মার্কেটিং। এবং এই সার্টেনিটিটা মার্কেটিংয়ের ক্ষেত্রে ব্যবহার করা হয়।
একইভাবে অন্য আরও ক্ষেত্রে আমি যদি বলি, যেহেতু আমি ধর্ম নিয়ে কথা বলছি, একটু বিজ্ঞান নিয়েও কথা বলা দরকার। বিজ্ঞান কিন্তু সব কিছু সার্টেনিটি দেয় না, কিন্তু যারা বিজ্ঞানের ব্যবসা করে তারা সার্টেনিটি দিয়ে কথা বলে। দেখেন, স্ট্যাটিস্টিক্স আমরা যখন কাজ করি, আমরা যখন প্রতিনিয়ত ব্যবহার করি, স্ট্যাটিস্টিক্সে খুব মজার একটা জিনিস আছে। স্ট্যাটিস্টিক্স কখনো 100% গ্যারান্টি দিয়ে কোনো কথা বলে না। আপনার স্ট্যাটিস্টিক্সে খুব কমন একটা আপনার কি বলবো যে ইউজড টার্ম হচ্ছে 95% কনফিডেন্স ইন্টারভাল। এটা মানে হচ্ছে যে আমরা বলে দিই যে আমরা যে রেজাল্টটা পেয়েছি সেই রেজাল্টটা একটা রেঞ্জ দিয়ে দিই যে এই রেজাল্ট এই রেঞ্জের মধ্যে আসলে ট্রুথ এই রেঞ্জের মধ্যে থাকার সম্ভাবনা 95%। অর্থাৎ আমরা একটা ভ্যালু বলি না যে এইটার উত্তর 1.3, এটাই বলি না, আমরা বলি যে এটার উত্তর 1.1 থেকে 1.5-এর মধ্যে থাকার সম্ভাবনা 95%। কিছু কিছু ক্ষেত্রে you can go beyond that, you can say 99%, but statistics আপনাকে কখনোই বলবে না 100% যে এটা করলে এটা হবেই। আমাদের জীবনেও না এই জিনিসটার আসলে একটা সৌন্দর্য আছে। অবশ্যই যেটা বললাম, লাইফ সার্টেন ওয়েতে চলা উচিত, আমি সার্টেনিটি পক্ষে, বিপক্ষে না, কিন্তু ওই যে 95% সার্টেন হওয়ার পরও there is always a chance of 5% uncertainty, 5% I don't know. এই জিনিসটাকে যত আপনি গ্রহণ করতে পারবেন তত জীবনে আপনার জন্যই বেটার। দেখেন, আমি এই ভিডিওর মাধ্যমে ওই যে আপনার বিজ্ঞান, ধর্ম, বিভিন্ন ব্যবসা, এগুলো কিছু আমি পরিবর্তন করতে চাচ্ছি না। আমার কথাটা হচ্ছে আপনার এবং আমার, আমাদের জীবনে আমরা কীভাবে কাজে লাগাতে পারি। প্রথম যেটা আমার কাছে মনে হয়েছে যে আমি জানি না, এই কথাটা স্বীকার করে নেওয়ার মধ্যে এক ধরনের শান্তি খুঁজে পাওয়া যায়। Because আপনি যদি সব কিছুই জানেন, আপনি জানেন যে এটার পরে এটা হবে, এটা ঘটবে, এটা এইভাবে করলে আপনি আজ থেকে এটা যদি আপনি ইনভেস্ট করেন এত টাকার মালিক হবেন, আপনি এই ক্যারিয়ার করলে এত বছর পরে প্রমোশন পেয়ে অমুক পজিশনে যাবেন। এইভাবে সার্টেন ওয়েতে চলাটা অনেক ক্ষেত্রে রিস্কি এবং এটা খুব স্ট্রেসের জন্ম দেয়, খুব স্ট্রেসের। কারণ হচ্ছে যে তখন এই সব কিছুর সফলতা, ব্যর্থতা, সব কিছুর দায়ভার আপনার উপর এমনভাবে চলে আসে যে এখানে ভুলচুক হওয়ার কোনো সুযোগ নেই। এবং সব সময় আমি সব কিছু জানি, কিন্তু দেখেন লাইফ কিন্তু র্যান্ডম, লাইফে কিন্তু আনসার্টেন ইভেন্ট ঘটেই। আপনি যত ভালো ড্রাইভার হন না কেন, যত কেয়ারফুলি গাড়ি চালান না কেন, অন্য আরেকজনের ভুলে আপনার অ্যাক্সিডেন্ট হতেই পারে। ঠিক একইভাবে লাইফের এরকম অনেক ক্ষেত্রে আপনি যতভাবেই যেভাবেই ক্যারিয়ার করেন না কেন, যেভাবেই আপনি আপনার লাইফ পার্টনার চুজ করেন না কেন, there could be some situations যেখানে সব কিছু উল্টে যেতে পারে। সো আমি বলছি না যে উল্টে যাওয়ার জন্য সব কিছু আপনি বন্ধ করে রাখবেন, এই ভিডিওটাকে ওইভাবে নেবেন না, বাট আপনি যদি ওইটাকে স্বীকার করে নেন, অ্যাকনলেজ করে নেন যে না, সব কিছু আসলে আমার জানার মধ্যে বা আমার সাধ্যের মধ্যে নেই, এটা আপনাকে শান্তি দিবে, এটা আপনাকে এক ধরনের স্ট্রেস রিলিফ করবে। And then you try.
আমি এখন আপনাকে ট্রাই করতে বলছি। অনেকে বলবেন যে ও ঠিক আছে, আমি জানি না, আমার পক্ষে সম্ভব না, এটা বলে আমি সারেন্ডার করে আমার তো তাহলে আর কিছু করার দরকার নেই। এক ধরনের নিহিলিজম বা কী বলবো, এক ধরনের শূন্যতার কথা অনেকে হয়তো বলবেন, আমি সেই দিকে যাচ্ছি না। Obviously you need to try. হ্যাঁ, আপনি সব কিছুতে করবেন, একটা উদ্দেশ্য নিয়ে, একটা লক্ষ্য নিয়ে আগাবেন, গোল নিয়ে আগাবেন, বাট কিছু কিছু ক্ষেত্রে you also need to surrender. এবং এই ক্ষেত্রে এই যে আমি জানি না, এটা স্বীকার করার আরেকটা খুব পজিটিভ ব্যাপার হচ্ছে, যখনই আপনি জানেন না তখনই আপনি জানার চেষ্টা করবেন। কিন্তু আপনি যদি নিজেকে সব জানতা শমশের আলী মনে করেন, তাহলে তো আপনি নতুন কিছু জানার চেষ্টা করবেন না, কারণ আপনার তো জানার প্রয়োজনই নেই। সো আমি জানি না এই কথাটা জানার একটা পূর্ব শর্ত, কারণ তাহলে আপনি চেষ্টা করবেন জানার, এবং তখনই সেই জায়গায় আপনার হচ্ছে যে জানাটা হবে। তো এইটাও একটা খুব ভালো ব্যাপার। এবং আমরা অনেকেই, আমি অনেক আগে আমার কোনো একটা পোস্টে এই কথাটা বলেছিলাম যে কিছু মানুষের আসলে তাদের যে কী বলবো যে বেড়ে ওঠা, তাদের যে জীবন, সেটা আসলে 25-30 বছর বয়সেই শেষ হয়ে যায়। তাদের যে শিক্ষা, লার্নিং, সেটা 25-30 বছরে শেষ হয়ে যায়। শুধুমাত্র তাদের দাফন হয় হচ্ছে হয়তো 70-80 বছর বয়সে গিয়ে, কারণ এরপরে তারা শিখা থামায় দেন, জানা থামিয়ে দেন। অ্যান্ড আপনি যদি আসলে সারা জীবন জানতে চান, নতুন করে নিজেকে আবিষ্কার করতে চান, নতুন করে অনেক নলেজ অর্জন করতে চান, তাহলে আপনাকে স্বীকার করে নিতে হবে আপনি জানেন না। অ্যান্ড এই জিনিসগুলো যদি আমরা আমাদের পার্সোনাল, দেখেন আমাকে অনেকেই বিভিন্ন সময় ক্যারিয়ার রিলেটেড কোয়েশ্চেন করে থাকে যে আমি যদি অমুক ইউনিভার্সিটি থেকে অমুক ডিগ্রিটা করি বা আমি অমুক দেশে পড়তে যাই, তাহলে আমার ক্যারিয়ারের কী হবে, আমি কি অমুক দেশে পিআর পাবো কি না, আমি কি অমুক দেশে সেটেল হতে পারবো কি না। অ্যান্ড আমি অবভিয়াসলি তাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করি, কিন্তু ব্রড আনসার হচ্ছে আমি আসলে জানি না। কারণ ওই একই ডিগ্রি করে অনেককে আমি আপনার হচ্ছে বেকার বসে থাকতে দেখেছি, আবার অনেককে অনেক অনেক সফল হতে দেখেছি। তাহলে আপনি কোন দিকে বলবেন? কারণ দিন শেষে এটা ডিপেন্ড করে হচ্ছে আপনার উপরে, আপনি কতটুকু আগাবেন। বাট অবভিয়াসলি আমি যদি মানুষজনকে ওইভাবে উত্তর দেওয়া শুরু করি তাহলে কেউ আমাকে আর প্রশ্ন করবেন না, সবাই বলবেন যে এই আমি জানি না এটার উত্তর কি। বাট যত বিচক্ষণ মানুষ আছে, যত ওয়াইজ মানুষ আছে, উইথ টাইম তারা কিন্তু নিজেদের জ্ঞানের যে জাহিরতা বা বড়াই করা বা সব জানতা ভাবটা থেকে দূরে সরে এসে অনেক বেশি অ্যাডপ্ট করেছেন যে আমি জানি না, অনেক কিছু আমার লিমিটেশনের বাইরে, আমার আয়ত্তের বাইরে, এবং তারপরে তারা নিজেদেরকে গ্রো করার চেষ্টা করেছেন। অ্যান্ড আমার এই কথাগুলো যদি আপনার, আমি শিওর যে আপনি জীবনের বিভিন্ন ফেজে আছেন, যে যে ফেজেই থাকেন না কেন, এটা আপনাকে চিন্তা করতে সাহায্য করবে, অনেক ক্ষেত্রে কিছুটা স্ট্রেস রিলিফ করতে সাহায্য করবে, এবং দিন শেষে যাই কিছু হোক আপনাকে বিচক্ষণ হতে সাহায্য করবে। তো আমি ওই যে ভিডিও শেষে স্বীকার করছি, আমি আসলেই জানি না যে এই ভিডিওটা কি আপনার কাজে লাগবে কি না, বাট ওই যে আমার বিশ্বাস এবং ওই যে কাজ করে যাওয়া, আমি কাজ করে যাচ্ছি। সো এই বিষয়ে এটা দেখেন, এটা স্টিল আমার নিজের জন্য এক ধরনের evolving idea, I am still thinking, এটা এলোমেলো চিন্তার মতো। সো আপনি আপনার জীবন দর্শন থেকে এই ব্যাপারে কি ভাবছেন সেটা যদি আমাদের সাথে শেয়ার করেন, বিশেষ করে আমার সাথে শেয়ার করেন, আমি হয়তো উত্তর না দিতে পারলেও আমি ডেফিনেটলি পড়ব, সেটা আমাকে জানাবেন। তো আজ এতটুকু থাকুক, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।